নমস্কার বন্ধুরা, Sarmistha 's kitchen-এ সবাইকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, শাহী পনির। এখানে আমি 300 গ্রাম পনির নিয়েছি, সেগুলোকে আমি এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। শাহী পনিরের জন্য আমি এখানে নিয়েছি ভাঙা কাজু, পোস্ত আর চালমগজ। এটা আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। একটা টমেটো, হাফ ইঞ্চির মতো আদা আর 4টা কাঁচা লঙ্কা, এটা আমি মিক্সিতে দিয়ে দেবো। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে একটু জল দিয়ে এটা আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মিহি পেস্ট আমার তৈরি করা হয়ে গেছে। আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি আর অল্প একটু ঘি দিয়ে দিলাম। আপনারা ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। তেল এবং ঘিটা গরম হয়ে গেছে, আমি একটু নাড়িয়ে দিলাম। দিয়ে এবার পনিরগুলো আমি দিয়ে দেবো। পনিরগুলোকে আমি একটু ব্রাউন করে ভেজে নেব। পনিরগুলোকে ব্রাউন করে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এখন তুলে নেব। পনিরগুলো নামানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি আস্তে দিয়ে দিয়েছি। পনির ভাজার তেলেই আমি এখানে ফোড়নে দিয়ে দেবো 3টে ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর জয়িত্রী। এটা ফোড়নটাকে ভালো করে নাড়িয়ে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমি মিক্সিতে মিহি যে পেস্টটা করে রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম। পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম, অল্প একটু জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, 1 চামচ গোলমরিচ গুঁড়ো। এবার আমি এগুলোকে মিক্সড করে নেব। ওপর থেকে আমি কিশমিশ ছড়িয়ে দেব। পনিরগুলোকে আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নিলাম। ওপর থেকে আমি দুধ দিয়ে দেবো। ওপর থেকে আমি একটু ক্রিম ছড়িয়ে দিলাম। ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলাটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিলাম। আমার আগে হাতে একটু ম্যাশ করে কসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি। এবার একটু কসুরি মেথিটা দিয়ে একটু নাড়িয়ে এবার আমি নামিয়ে ফেলবো। আমার শাহী পনির একেবারে রেডি, নামানো হয়ে গেছে।
আজকে যদি আমাদের এই শাহী পনিরের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।